নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় রাখছি বাস্তুশাস্ত্র নিয়ে। বাস্তু কিন্তু একটি আমাদের জীবনে সৌভাগ্য আনার ক্ষেত্রে খুব ভাইটাল একটি রোল প্লে করে। কারণ অনেকেই দেখা যাচ্ছে চাকরি বাকরি পেয়েছে, সে তার পৈতৃক ভিটেতে থাকে, সে চাকরি পেয়ে সে অর্থবান হয়ে সে বিত্তশালী হয়ে সে একটি জমি কিনে বাড়ি করলো, তারপর থেকেই দেখা যাচ্ছে তার জীবনে নানাবিধ বিপর্যয় চলে আসছে। অর্থাৎ এক্ষেত্রে জমি কেনার আগেও কিন্তু সেই বাস্তু সম্বন্ধে আপনাকে 100 ভাগ ওয়াকিবহাল হয়ে তারপর সেই জমি কিনতে হবে। সেই জমিতে আগে কোনো অসুবিধে ছিল কিনা, কি ধরনের অসুবিধা থাকে। প্রথম কথা দেখা গেল বহু পুরনো দিনের জমিতে তখন হয়তো সেটি হয়তো বাগান জমি ছিল, পরবর্তীকালে হয়তো খুব ইন্টেরিয়র জায়গায় ছিল, সেই জমিতে হয়তো দেখা গেল কোনো বাড়ির কোনো পশু মারা গেলে সেই জমিতে পুঁতে দেওয়া হয়েছে, বা সেই জমিতে কোনো দাহ কার্য করা হয়েছে কিনা, সেই জমিতে জমি খুঁড়ে দেখতে হবে তার মধ্যে কোনো কঙ্কাল বা এই ধরনের হাড়, পশু হোক বা অন্য কোনো প্রাণী হোক তাদের হাড় এই সমস্ত রয়েছে কিনা, এগুলো কিন্তু দেখে নেওয়াটা ভীষণ জরুরি। সেখানে কোনো ভাগাড় ছিল কিনা, অর্থাৎ নোংরা আবর্জনা সেখানে ফেলা হতো কিনা, এটাও কিন্তু ভালোভাবে আমাদের দেখে নিয়ে পরীক্ষা করে যদি অচেনা জায়গা হয় তারপর জমি মানে খোঁজ খবর ভালোভাবে নিয়ে তারপর বাড়ি করা উচিত। জমি ইনভেস্ট, টাকা ইনভেস্ট করার পর যদি আপনি জানতে পারলেন এখানে সমস্যা ছিল, সেটা কিন্তু সমাধান করার একটা জায়গা রয়েছে। যতই খারাপ মানের জমি হোক, পুজো পাঠ করে যারা বাস্তু বিশারদ আছেন তারা বলে দেবেন কি ধরনের পূজা করতে হবে এবং সেটা কিন্তু কারেকশন করা যায়। তারপরে যখন আপনি ঘর বাড়ি তৈরি করবেন, সেখানে কোনো বিল্ডিং বা আপনার বাড়ি তৈরি করবেন, তখন কিন্তু সেখানে সেই বাড়ি কোথায় কি হবে, কোন দিকে রান্নাঘর হবে, কোন দিকে টয়লেট হবে, কোন দিকে ল্যাট্রিন হবে, এগুলো কিন্তু ভালো করে বাস্তু মেনে ডিগ্রি ধরে ধরে তারপর বাড়ি করলে কিন্তু সমস্যা অনেক ভাগে থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এইগুলো হয়ে যাওয়ার পর তারপরে কোনো বাস্তুবিদের কাছে আসলে অনেক ক্ষেত্রে কিন্তু সেগুলো রেমেডিয়াল পার্ট থাকে না, আবার কখনো কখনো প্রচুর খরচা সাপেক্ষ হয়ে যায়। প্রথমত বলি যেটা, ঈশান কোণ বৃহস্পতির জায়গা, এই স্থানে কোনো রকম নোংরা আবর্জনা, গাড়ির গ্যারেজ, কোনো রকম টয়লেট ল্যাট্রিন, তার ট্যাঙ্ক, এগুলো কিন্তু কোনোভাবে করা যাবে না। পায়খানা বাথরুম বা তার ট্যাঙ্ক যদি থাকে সেটা কিন্তু ভীষণ ক্ষতি করে। বাস্তু দেবতা বাস্তুর উপর যে উপর হয়ে থাকেন তার মাথাটি কিন্তু সেই স্থানে রয়েছে, অর্থাৎ সেই স্থানে আপনি জলের কোনো উৎস রাখতে পারেন, সেই স্থানে ঠাকুর ঘর করতে পারেন, পড়ার ঘর করতে পারেন, ওই স্থানে আপনি তুলসী মঞ্চ, আপনি কোনো কাঁটা জাতীয় গাছ ওখানে কিন্তু লাগাবেন না, শুধু বেল গাছ বাদ দিয়ে, কারণ ওই স্থানের অধিপতি দেবতা হচ্ছে শিব, তার প্রিয় বেল গাছ আপনি সেখানে লাগাতে পারেন, সেটি কিন্তু ভীষণ শুভ। এরপরে আমাদের দক্ষিণ পূর্ব কোণ, সেটিও খুব ভাইটাল পার্ট একটা আমাদের বাস্তুর।
অর্থের জায়গা সেখান থেকে আসে। সেই গ্রহটার যে অধিপতি সেটা হচ্ছে শুক্র, এবং সেখানে কিন্তু অগ্নিকোণ বলা হয়। এখানে কিন্তু কোনো রকম জলের সোর্স যেন না থাকে, এই স্থানে যেন কোনো কালো রঙের কোনো ব্যবহার না হয়। এই স্থানে কি কি শুভ, আপনি এখানে মিটার ঘর করতে পারেন, রান্নাঘর করতে পারেন, এখানে আপনি ইনভার্টার রাখতে পারেন। এই রান্নাঘর করলে ভীষণ সেটি শুভ, কারণ রান্নাঘরে আগুনের ব্যবহার প্রচুর রয়েছে। এই অগ্নিকোণে কিন্তু রান্নাঘর করাটা ভীষণ ভালো। এবং এই দুটো কোণ নিয়ে আজকে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমি আরো বাকি দুটো কোণ, ব্রহ্মস্থল ইত্যাদি নিয়ে বিশদভাবে আলোচনা করব। পিলার কোণ করা কোথায় ভালো, কোথায় ভালো নয়, কোথায় করলে অসুবিধা তৈরি আসতে পারে, এগুলো নিয়ে কিন্তু পরপর বিভিন্ন রকম ভিডিও আসছে। আপনারা একটার পর একটা ইউটিউব সার্চ করে এবং ফেসবুক সার্চ করে দেখতে থাকুন। আপনাদের কিন্তু আপনাদের কোয়ারি অনেকাংশে আমি মিটিয়ে দিতে পারবো, এই আশা রেখে আমার এই ভিডিও শেষ করছি। নমস্কার।